জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিট। আসলেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে চান্স পাওয়া একদমই ইজি, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে বাংলা, ইংলিশ এবং বিষয়ভিত্তিক যে পঞ্চাশ মার্ক রয়েছে একদমই ইজি। তোমাকে বুঝতে হবে যে বিষয়ভিত্তিক মার্কগুলো বা কোথায় থেকে কোশ্চেনগুলো হয়ে থাকে, এই জিনিসটুকু যদি তুমি আইডেন্টিফাই করতে পারো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অনায়াসেই চান্স পাওয়া সম্ভব। সো আজকে আলোচনা করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিষয়ভিত্তিক যে পঞ্চাশ মার্ক রয়েছে, স্পেশাল সাজেশন সহ কোথায় থেকে পড়বা, কোন জিনিসগুলো পড়তে হবে। তুমি যদি এই সময়টুকু কাজে লাগাতে পারো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য, অনায়াসেই তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে চান্স হয়ে যাবে। দেখো, Ju C unit দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো যদি ফার্স্ট অফ অল আমরা যদি তাকাই মান বন্টন, দেখো বাংলায় থেকে থাকবে আমাদের পনেরোটা কোশ্চেন, ইংলিশে থাকবে আমাদের পনেরোটা কোশ্চেন এবং বিষয়ভিত্তিক পঞ্চাশ মার্ক। সো এইটা নিয়ে আমাদের কনফিউজ থাকে যে আমাদের যে বিষয়ভিত্তিক যে পঞ্চাশ মার্ক রয়েছে এটা কোথায় থেকে আসা হবে, এসএসসি লেভেলের এইচএসসি লেভেলের বই থেকে পড়বো নাকি আমি কোন জিনিসগুলো পড়বো, তুমি এইটুকুই বোঝো না। সো দেখো বিষয়ভিত্তিক যে পঞ্চাশ মার্ক, এই যে এই পঞ্চাশ মার্ক তোমার কোশ্চেন হয়ে থাকে, কোথায় থেকে কত মার্কের কোশ্চেন হয়ে থাকে তোমাকে সুন্দর করে দেখাই দিচ্ছে। তোমার কাজ হচ্ছে তোমার কাছে যে জিকে রাইটারের বই রয়েছে, জিকে রাইটারের বই এই টপিকগুলো সুন্দর করে ধরে ধরে পড়ে ফেলো, ধরে ধরে পড়ে ফেলো। বিলিভ করো কোশ্চেন এখান থেকেই কমন পাবা, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে এই ডিপার্টমেন্টগুলো রয়েছে, এই ডিপার্টমেন্টের উপর ভিত্তি করে কোশ্চেনগুলো হয়ে থাকে আর প্রত্যেকটা জিকে রাইটারের বইয়ে এই তথ্যগুলো রয়েছে। সো দেখো কেমন হবে, দেখো ইতিহাস, তুমি কি করবা, বাংলাদেশের যে ইতিহাস রয়েছে এবং এই ইতিহাস তোমাকে ভালো করে পড়তে হবে, এই ইতিহাস তোমাকে জানতে হবে। এরপর দেখো আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, এই আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ কোন দেশের সাথে কোন দেশের কেমন সম্পর্ক রয়েছে, কূটনৈতিক সম্পর্ক রয়েছে কিনা, সো বিস্তারিত তথ্য তোমাকে ভালো করে এখানে পড়তে হবে। এরপর দেখো দর্শন, দর্শন রিলেটেড তথ্যগুলো তুমি কিন্তু জিকে বইতে পেয়ে যাবা। এই দর্শন রিলেটেড তথ্য আবার বিশেষ করে তোমার হচ্ছে আইকিউ টাইপের কিছু কোশ্চেন থাকবে, বুঝছো? সো এগুলো তুমি এখান থেকেই পেয়ে যাবা। এরপর দেখো চারুকলা রিলেটেড পাঁচ মার্ক থাকবে, চারুকলা রিলেটেড কত থাকবে, পাঁচ মার্ক থাকবে। সো আমরা সকলেই জানি দুর্ভিক্ষের সময় কে ছবি এঁকেছিলেন, এই চারুকলা রিলেটেড তথ্যগুলো তুমি পাবা। এরপর দেখো জার্নালিজম, এই যে জার্নালিজম থেকে তোমাদের অনেক কোশ্চেন থাকবে, সাংবাদিকতা থাকবে, টিভি থাকবে, বেতার থাকবে, বিভিন্ন তথ্য রয়েছে। এই তথ্যগুলো তোমাকে এই জার্নালিজমের মধ্যে এগুলো পড়ে ফেলতে হবে। এখান থেকে দেখবা যে তুমি পাঁচ মার্ক পেয়ে গেছো। এরপর দেখো প্রত্নতত্ত্ব, এই প্রত্নতত্ত্ব থেকেও তুমি কিন্তু কি পাবা, অবশ্যই অবশ্যই পাঁচ মার্ক পেয়ে যাবা। এরপর দেখো বাংলাদেশ মুক্তিযুদ্ধ ও বিভিন্ন রচনা, ঠিক আছে, কে কোন বই রচনা করেছে এই টাইপের কোশ্চেন তুমি পাবা। তার মানে দেখো এই দশ বিশ তিরিশ, তিরিশ মার্ক, আর এখানে দেখো চারুকলায় থেকে পাঁচ পাঁচ দশ, তাহলে কত চল্লিশ, চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ আর পাঁচ কত পঞ্চাশ মার্ক। এই পঞ্চাশ মার্ক তোমার কিন্তু এইভাবেই কোশ্চেন করা হবে, তোমাকে এইভাবেই কোশ্চেনগুলো দেওয়া হবে। তাহলে বুদ্ধিমানের কাজ হচ্ছে কি এই রিলেটেড জিনিসগুলো তোমাকে পড়ে যাওয়া। আর তোমরা যদি সম্মতি দাও অবশ্যই অবশ্যই কী করবো, তাহলে এই যে ইতিহাসের মধ্যে কোন কোন টপিকগুলো তোমাকে পড়তে হবে এইগুলো সুন্দর করে তোমাদের সাজেশন আকারে দিয়ে দিব। এরপর আন্তর্জাতিকের মধ্যে কোন কোন জিনিসগুলো পড়বা এইগুলো তোমাকে সাজেশন আকারে দিয়ে দিব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তোমরা কি করো, অবশ্যই অবশ্যই ভাইয়াকে ইনশিওর করো এবং এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমি কি করব, তোমাকে ওই সাজেশনের পিডিএফটা বা ভিডিওটা সুন্দর করে তোমাকে দিয়ে দিব। এর জন্য অবশ্যই তোমাকে তোমাদের কি করতে হবে, অবশ্যই সম্মতি দিতে হবে, বুঝছো? আর এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা বি এবং সি ইউনিট, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো। এখানে একশো প্লাস ঘরে বসে পরীক্ষা দিতে পারবা এই রিলেটেড। এরপর দেখো ফি ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাইকে ইনশিওর করতে পারবা। সো তোমাদের জন্য এই ব্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত বছর আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেক স্টুডেন্ট ছিল, সো আশা করি এবছরও তোমরা যদি ভালো কিছু করতেছো শেষ মুহূর্তে, যেহেতু তোমাদের অনেক প্রিপারেশন নেওয়া হয়েছে, এখন তোমাদের হচ্ছে বেশি বেশি করে মডেল টেস্ট দেওয়া, বেশি বেশি করে কোশ্চেনের সম্মুখীন হওয়া, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই টপিকগুলো তোমাদের সুন্দর করে দিয়ে দিব যাতে তুমি গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন নিয়ে যেতে পারো, ঠিক আছে? এরপরে দেখো তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমরা সকলেই জানি যে এক ঘন্টা সময় পাবো, এমসিকিউর জন্য আমরা সময় পাবো কত, এমসিকিউর জন্য আমরা সময় পাবো হচ্ছে পঞ্চান্ন মিনিট। এই পঞ্চান্ন মিনিট সময় পাবো আর পাঁচ মিনিট হচ্ছে আমরা ওইবার পূরণের জন্য পাবো। এবং এমসিকিউ আছে কতটি, আশিটা এমসিকিউ আমাদের সময় হবে পঞ্চান্ন মিনিট। নেগেটিভ মার্ক আছে জিরো পয়েন্ট টু জিরো করে, পাস মার্ক হচ্ছে কত দেখো, পাস মার্ক হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট। এক কথায় আঠাশ যদি পাও তাহলে পাস বলে গণ্য হবা। আসন সংখ্যা রয়েছে ছেলে মেয়েদের জন্য আল্লাহ উভয়ের মিলে তিনশো অষ্টাশিটা প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে। সো মোটামুটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট নিয়ে তোমার কনফিউজটা দূর হয়ে গেছে, আসলে কোন জিনিসগুলো তোমাকে পড়তে হবে। আর এই জিনিসগুলো ভালো করে পড়ে যেতে পারলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অবশ্যই তোমার চান্স পাওয়া সম্ভব, তোমার দ্বারা সম্ভব, ভালো কিছু করা সম্ভব। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার।